বহুদিন একটা জায়গা বা সম্পর্কে থাকার পর সেই জায়গা ও সম্পর্ক থেকে বেরিয়ে এসে
নীরবে দূরে
অনেকটা দূরে দাঁড়িয়ে দূর থেকে সেই জায়গা কিংবা সম্পর্কটার দিকে তাকালে
যেখানে পথ
নিজেকে খুব উজবুক মনে হতে থাকে।
যখন
একটা সময় ভাবতাম আমি ছাড়া এই জায়গা ও সম্পর্ক অসম্পূর্ণ, শূন্য।
দাঁড়াও যেখানে
অথচ এক অবেলায় সরে এসে দূরে দাঁড়িয়ে দূর থেকে তাকিয়ে বুঝতে পারি
ছুঁতে
কতটা ধোকায় পড়লে এমন বোকার ভাবনা ভাবতে পারে মানুষ।
কে জানে
কি ভীষণ সম্পূর্ণতা নিয়ে পরিপূর্ণ হয়ে আছে আমিহীন,
দিশাহারা,
কি ভীষণ আলো ঝলমলে কাটছে তাদের প্রতিটা দিন।
ছুঁতে চাওয়ার মুহূর্তরা, কে জানে কি আবেশে দিশাহারা।